আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষায় ছোট ছোট বাক্য তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই শব্দটি হলো কি লাগবে। কি লাগবে, কি লাগবে এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলতে পারি আপা মাহু। আপা মাহু মানে হলো কি লাগবে। বললাম কি খাও, কি খাও, কি খাও এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো আপা মাকান। আপা মাকান মানে হলো কি খাও। কি করো, জিজ্ঞেস করলাম কি করো, কি করো এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো আপা বুয়াত। আপা বুয়াত, আপা বুয়াত মানে হলো কি করো। কই যাবেন, জিজ্ঞেস করলাম কই যাবেন, কই যাবেন এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো মানা পেরগি। মানা পেরগি, মানা পেরগি মানে হলো কই যাব। খাওয়া শেষ, বললাম খাওয়া শেষ, খাওয়া শেষ এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো সুদাহ মাকান। সুদাহ মাকান, সুদাহ মাকান মানে হলো খাওয়া শেষ। এখন কেমন আছেন, কেমন আছেন, কেমন আছেন এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো আপা খাবার। আপা খাবার, আপা খাবার মানে হলো কেমন আছেন। বললাম ভালো আছি, ভালো আছি এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো আলহামদুলিল্লাহ বাইক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাইক মানে হলো ভালো আছি। আলহামদুলিল্লাহ বাইক মানে ভালো আছি। বললাম ভালো নেই বা বলতে পারি ভালো নেই, ভালো নেই এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো তাডা বাইক। তাডা বাইক, তাডা বাইক মানে হলো ভালো নাই। তাকে দাও, বললাম তাকে দাও, তাকে দাও এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো বাগি দিয়া। বাগি দিয়া, বাগি দিয়া মানে হলো তাকে দাও। কি চাও, বললাম কি চাও, কি চাও এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো আপা মাহু। আপা মাহু মানে হলো কি চাও। আপা মাহু মানে কি চাও। বললো চাই না, চাই না, চাই না এটা মালয় ভাষায় আমরা বলবো তা মাহু। তা মাহু, তা মাহু মানে হলো চাই না। কি খোঁজো, জিজ্ঞেস করলাম কি খোঁজো, কি খোঁজো এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো আপা চারি, আপা চারি, আপা চারি মানে হলো কি খোঁজো। বললো কিছুই না, বা বললাম কিছুই না, কিছুই না এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো তাডা আপা, তাডা আপা, তাডা আপা মানে হলো কিছুই না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো মারি সিনি, মারি সিনি, মারি সিনি মানে হলো এদিকে আসো। এখন শব্দ হলো এখানে বসো, এখানে বসো। বললাম এখানে বসো, এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো ডুডু সিনি, ডুডু সিনি মানে হলো এখানে বসো। এখানে ঘুমাও, এখানে ঘুমাও, এখানে ঘুমাও এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো তিরুর সিনি, তিরুর সিনি, তিরুর সিনি মানে হলো এখানে ঘুমাও। কি অবস্থা জিজ্ঞেস করলাম, কি অবস্থা, কি অবস্থা এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো আপা হাল, আপা হাল, আপা হাল মানে হলো কি অবস্থা। বারবার, বারবার এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো কালি কালি, কালি কালি, কালি কালি মানে হলো বারবার বা পুনরায়। একই, একই, একই এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো সামা সামা, সামা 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 মানে হলো একই। এখন বাক্য হলো অনেক আগে, অনেক আগে, অনেক আগে এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো ডুলু ডুলু, ডুলু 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 মানে হলো অনেক আগে। এখন প্রায় দিন বললাম, প্রায় দিন, প্রায় দিন এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো হারি হারি, হারি হারি প্রায় দিন বা প্রতিদিন, হারি হারি মানে হলো প্রায় দিন। বন্ধুরা বললাম, বন্ধুরা, বন্ধুরা এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো কাওয়ান কাওয়ান, কাওয়ান কাওয়ান, কাওয়ান একবার বন্ধু, কাওয়ান কাওয়ান দুইবার হলো বন্ধুরা। বেড়ানো, বেড়ানো এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো জালান জালান, জালান জালান মানে হলো বেড়ানো, জালান জালান মানে হলো বেড়ানো। একটা একটা বললাম, একটা একটা, একটা একটা এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো সাতু সাতু, সাতু সাতু, সাতু সাতু মানে হলো একটা একটা। এখন একটু বড় বাক্য আমরা বানাবো। আমি তোমাকে খুঁজেছি বললাম, আমি তোমাকে খুঁজেছি, আমি তোমাকে খুঁজেছি এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো saya sudah cari kamu, saya sudah cari kamu, saya sudah cari kamu মানে হলো আমি তোমাকে খুঁজেছি। আমার টাকা প্রয়োজন, আমি বললাম আমার টাকা প্রয়োজন, আমি বললাম আমার টাকা প্রয়োজন, আমার টাকা প্রয়োজন এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো saya perlu duit, saya perlu duit, perlu মানে হলো প্রয়োজন, saya perlu duit আমার টাকা প্রয়োজন।
এখন তুমি কোথায় আছো? জিজ্ঞেস করলাম এখন তুমি কোথায় আছো? এখন তুমি কোথায় আছো এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো সেকারাং কামু আডা মানা। সেকারাং কামু আডা মানা মানে হলো এখন তুমি কোথায় আছো। আজ আমি কাজ করতে পারবো না। বললাম আজ আমি কাজ করতে পারবো না, এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো হারি ini saya tak boleh buat kerja। Hari ini saya tak boleh buat kerja মানে হলো আজ আমি কাজ করতে পারবো না। তা বলে মানে হলো পারবো না। Hari ini tak boleh kerja মানে আজ আমি কাজ করতে পারবো না। এখন বাক্য হলো আপনি কখন আসবেন? বললাম আপনি কখন আসবেন? আপনি কখন আসবেন এটা মালয়েশিয়ান ভাষায় আমরা বলবো আওয়াবিলা আকান দাতাং। আওয়াবিলা আকান দাতাং। আওয়াবিলা আকান দাতাং মানে হলো আপনি কখন আসবেন। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।